আমি আজকে থেকে সাত মাস আট মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন, যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন আট মাস আগে আমি কথাটাই বলেছিলাম? আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য। কাজে সেই অদৃশ্য অনেক শক্তি কিন্তু, অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি, আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আমরা যদি এই কাজগুলো না করি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, প্রিয় নেতৃবৃন্দ, আমরা তাহলে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হয় পারবো না। যদি একত্রিশ দফা বাস্তবায়ন না করি, তাহলে আপনার যে গত পনেরো বছর ধরেন, পনেরো বছরকেই যদি আমরা ধরি, পনেরো বছরের যে আপনার ত্যাগ, পনেরো বছর যে আপনার উপরে অত্যাচার নির্যাতন যে কষ্ট, সকল কিছু বৃথা হয়ে যাবে। বাংলাদেশের চৌষট্টিটি জেলার আমার প্রতিটি নেতাকর্মীর কষ্ট বৃথা হয়ে যাবে, অত্যাচার নির্যাতন বৃথা হয়ে যাবে। কাজে আসুন, যে কোনো মূল্যে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে নিজেদের ভেতরের ঐক্যকে সুসংগঠিত করতে হবে। যে কোনোভাবে আমাদেরকে কোনো অশুভ যদি কিছু থাকে তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, তাকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, সেই জিনিসটাকে, সেই ব্যক্তিকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, দিয়ে আমাদেরকে সামনে এগোতে হবে। কারণ আপনি নিজেই তার সাক্ষী। কেন? তার কারণ আপনি নিজেই তার সাক্ষী। আপনি বের হলে, আপনি আপনার এলাকা থেকে বের হলে মানুষ আপনার কাছে ছুটে আসে, ভাই দেশের কি অবস্থা, কি হবে? মানুষ কোনো বিপদে পড়লে আপনার কাছে ছুটে আসে। কেন? আপনি একজন বিএনপির নেতা। এই অভিজ্ঞতা আছে না আপনাদের? কম বেশি সবার আপনাদের এই অভিজ্ঞতা আছে। আপনার এলাকার মানুষ, আপনি বের হলে এলাকার মানুষ আপনাকে সালাম দিচ্ছে, আপনার কাছে জানতে চায়, ভবিষ্যৎ সম্পর্কে জানতে চায়। কেন? কারণ আপনি এবং আপনার মাধ্যমে আপনার যে এই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এর উপরে মানুষ আস্থা রাখে, বিশ্বাস রাখে। কাজে মানুষের এই আস্থা বা বিশ্বাসকে কোনোভাবেই আমরা নষ্ট হতে দিতে পারি না। এবং তখনই আমরা সক্ষম হব এই আস্থা এবং বিশ্বাসকে ধরে রাখতে, যখন আমরা আমাদের নিজেদের ঐক্যকে সুদৃঢ়ভাবে ধরে রাখতে পারবো। আসুন, আমাদের আজকের প্রতিজ্ঞা হোক, সেই ভালো কিছুটি আমরা অর্জন করার জন্য যা যা কিছু করা প্রয়োজন আমরা সেই সেই কাজগুলোকে করব। আমাদের আজকের প্রতিজ্ঞা হোক, শপথ হোক যে আজকে আমাদের এই একত্রিশ দফাকে আমরা আমাদের স্ব স্ব এলাকার প্রত্যেকটি মানুষের ঘরে আমরা পৌঁছে দেব। এই হোক আমাদের শপথ, প্রতিজ্ঞা, এই হোক আমাদের প্রত্যাশা। আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।